Hello guys, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমরা মুরগি পুড়ে খাবো সেটার ভিডিও দেখাবো। এই ভিডিওতে আজকে আমরা কিভাবে মুরগিগুলো পুড়ি আর কি কি সাথে দিই সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে রেডি করা হয়েছে, আর এখানে জিরাগুলো ভেজে সাইম এগুলো পাউডার বানাচ্ছে। আর আমি এখন পেঁয়াজ রসুন আদা এগুলা ব্লেন্ডার করব, এই জন্য ব্লেন্ডার মেশিনে নিয়ে যাব। আর সাইম কিন্তু তার কাজ চালিয়ে যাচ্ছে, সে পাউডার করতেছে, আর ওইদিকে মেহেদি তার কাজ করতেছে। যাই হোক, মোটামুটি আজকে রান্নাটা মনে হয় ভালোই হবে। এর জন্য যেটা করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। সাইম মনে হয় মানে আদা রসুন থিতা করা বা জিরা পাউডার করা খুব ভালো পারে, এই জন্য তাকে এই কাজটা দেওয়া হয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডার করতেছি। ব্লেন্ডারের ভিতরে আছে আদা রসুন এবং পেঁয়াজ, এই তিনটে একসাথে ব্লেন্ডার করতেছি। যাক, ভালোই হয়েছে ব্লেন্ডার, কিন্তু আরো একটু করতে হবে, এর জন্য আর কিছুক্ষণ রাখবো, এরপরে দেখি কিরকম হয়। এরপরে আমরা যাব মুরগিগুলো ধুতে, কারণ মুরগিগুলো একবারে বাজার থেকে কেটে আনা হয়েছে, আর এগুলো ধুয়ে আমরা রান্নার উপযোগী করে তুলব। এরপর দেখতে পাচ্ছেন মুরগিগুলো ধুচ্ছি আমি। আপনারা অবশ্যই মুরগিগুলো ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন কোনো ময়লা আবর্জনা যেন না থাকে। এরপর মুরগিগুলো ধুয়ে একটি ডালা বা কোনো একটা ছাঁকুনিতে রাখবেন, যাতে পানিগুলো সব ঝরে যায়। তাহলে কি হবে, মশলা যখন দিবেন এগুলো আর চুয়ে চুয়ে নিচ দিয়ে পড়ে যাবে না, কারণ যত শুকানো যায় মুরগিগুলো। এরপর ভালো করে ধুয়ে নিয়ে আপনারা সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নেবেন। আর মুরগির সাইজ যেগুলো আমার বড়, সেগুলো আমি বটি দিয়ে বা দা দিয়ে বা চাকু দিয়েও কাটতে পারেন। এগুলো আমি ছোট করতেছি, ছোট না করলে পোষাবে না, কারণ আমরা 4-5 জন আছি এই জন্য। এরপর দেখতে পাচ্ছেন ছেলে পেলে সবাই হাতে ইটে নিয়ে যাচ্ছে, আর এই ইট দিয়ে মূলত আমরা চুলা বানাবো। আর এই চুলা তৈরি করতে প্রায় 6 থেকে 9টি ইটা লাগবে। তো ইটাগুলো নিয়ে যাওয়া হচ্ছে বাইরে, ওখানে আমরা এই মুরগিগুলো পরবো। আর এদিকে কিন্তু চুলা বানানো শেষ, মেহেদি চুলার কাজ করতেছে। এখন আগুন লাগিয়ে দেওয়া হবে এর ভিতরে, এই জন্য আপনারা আমাদের সাথে থাকুন ভিডিওটি দেখতে। আর অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খেতে পারবেন বাড়িতে, কিন্তু ভিডিওর সাথে থাকতে হবে। আর এখানে কিন্তু একটি পাতিলের ভিতরে মুরগিগুলো রাখা আছে আর মশলাগুলো ঢেলে দিচ্ছি। এখানে জিরা পাউডার দিচ্ছি, তারপরে বারবিকিউর মশলা যেটা বাজার থেকে কিনতে পাবেন আপনারা, এটাও দিয়েছি। সাথে সামান্য লবণ এবং তেল, আর হলুদ দিলেও হবে না দিলেও হবে, কিন্তু গুঁড়া মরিচ একটু দিবেন। তারপরে তেল দিবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। যেভাবে আমি এই মাংসগুলো মাখাচ্ছি ঠিক এইভাবে আপনারাও মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে রাখবেন, তাহলে কি হবে, মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যাবে ধীরে ধীরে, তারপরে খেতে খুব ভালো লাগবে। এভাবে আপনারা মাখিয়ে নেবেন যেভাবে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, ফলো, শেয়ার করে সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন হলো এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এদিকে কিন্তু মেহেদি চুলাতে আগুন লাগিয়ে দিয়েছে। আর এভাবেই কিন্তু ধীরে ধীরে আমরা মুরগি পুড়ে খাবো, আপনারা পুরো ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই থাকুন। আর ঠিক এইভাবে মাখিয়ে নেওয়ার পরে এই যে ফ্যানের খাঁচা অথবা অন্য একটা কোনো চিকন চিকন রডের তৈরি কোনো একটা কিছু নিলে হবে। তবে এখানে সবচেয়ে ভালো হয় ফ্যানের খাঁচা নিলে। এটা হচ্ছে টেবিল ফ্যান অথবা ঝুলনি ফ্যান থাকে, ওগুলোর খাঁচা নিয়ে খাঁচাতে ভালো হয়। খাঁচাতে একটা একটা করে সাজিয়ে নিলাম এবং এটা চুলার উপরে উঠিয়ে দিব। তো আগে দেখতে হবে চুলার আগুন কীরকম। আগুন যখন নিমে যাবে তখন আমরা এটা উপরে তুলে দিব। আর এটা কিন্তু সাব্বির আর এটা হচ্ছে সায়েম। তো দেখতে পাচ্ছেন চুলায় আগুন কিন্তু কমে গেছে, এখন প্রায় তুলে দেওয়ার জন্য উপযুক্ত সময়। আর আমি এটা নিয়ে গিয়ে চুলার উপরে তুলে দিলাম এবং ধীরে ধীরে মুরগিগুলো সিদ্ধ হবে এবং হালকা পুড়বে। এরপরে আবার কিন্তু উলট পালট করতে হবে।
অবশেষে কিন্তু আমাদের মুরগিগুলো পুড়ে গেছে এক সাইডে। তো আমি ধীরে ধীরে খুন্তি দিয়ে উল্টে দেখবো আসলে হ্যাঁ ঠিক হয়েছে, এভাবে পুড়েছে ঠিক আছে। তো আপনারাও চাইলে এভাবে পুড়ে খেতে পারেন, টাইম বেশি লাগবে না, বেশি কষ্টও হবে না। আর যেহেতু গরমের দিন, এই জন্য আমাদের সবার গা একবারে ঘুপে গেছে, এই জন্য একটু বিরক্ত লাগতেছে। তারপরও সবার ইচ্ছা যে আজকে মুরগি পুড়ে খাবে, এই জন্য আসলে এই আয়োজনটা করা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। আমাদের মুরগি পোড়া শেষ, এখন প্লেট নিয়ে হাজির দুই বান্দা। আর সাইডে দেখতে পাচ্ছেন সস, কারণ এই সস না হলে কিন্তু <clears throat> মুরগি খাওয়া জমে না। আর ধীরে ধীরে আমি প্লেটে এগুলো তুলে নিচ্ছি আর ভাগ করতেছি। যেহেতু আমরা চারজন, এই জন্য দুই প্লেটে, এক প্লেটে দুইজন, এক প্লেটে দুইজন, এভাবে আমরা খাবো। তো মুরগিগুলো পোড়া কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি দেখে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারাও চাইলে এভাবে মুরগিগুলো পুড়ে পুড়ে খেতে পারবেন, আসলে খুব টেস্ট। তবে একটা কথা, মুরগি পুড়ে খেলে অবশ্যই সাথে সস লাগবে, বা আরও অন্যান্য সস পাওয়া যায়, ওগুলোও যদি পান তাও সব কিছু একসাথে মিক্স করে খেলে কিন্তু আরও ভালো লাগবে।